N M M S E অর্থাৎ National Means cum Merit Scholarship Exam দু হাজার পঁচিশ, এই পরীক্ষার নোটিফিকেশন বেরিয়ে গেছে কিন্তু অনেক দিন আগেই। এই যে দেখো, সাত আট দু হাজার পঁচিশ থেকে নয় নয় দু হাজার পঁচিশ, মানে একবার শেষ হয়ে গেছিলো ফর্ম ফিল আপটা, কিন্তু আবার কিন্তু নতুন করে ডেট এক্সটেনশন করেছে। সেই পেজটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এখানে কিন্তু এক্সটেনশন করে ষোলো তারিখ অবধি হয়েছে, ষোলোই সেপ্টেম্বর, তার মানে এখনও কয়েকদিন সময় আছে, পাঁচ দিন। যারা এটা এখনও করোনি বা জানো না, নোটিফিকেশনটা দেখোনি, তারা কিন্তু এই পাঁচ দিনের মধ্যেই তাড়াতাড়ি করে দাও। তো এটা এই পরীক্ষাটা কারা দিতে পারবে একটু বলে দিই। যারা ক্লাস এইটে এখন পড়ছো তাদের তারাই পরীক্ষাটায় বসতে পারবে। পরীক্ষা হবে, দেখো এই যে ওপরে লেখা আছে একুশ বারো দু হাজার পঁচিশ, তার মানে তোমাদের ফাইনাল এক্সাম এইটের হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এই পরীক্ষাটা হবে। আর এই পরীক্ষায় কারা বসতে পারবে, মানে এইটের পরীক্ষার্থী কিন্তু তারা ক্লাস সেভেনে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছিল। এই যে দেখো এখানে রয়েছে, এই যে ফিফটি ফাইভ নাম্বার পেয়েছিল, পার্সেন্ট নাম্বার পেয়েছিল, এবং যার দুটোই ক্রাইটেরিয়া, যার হচ্ছে গার্জিয়ানের এই যে অ্যানুয়াল ইনকাম সাড়ে তিন লাখের মধ্যে, ওপরে না, বেশি নয়, তারাই কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো যারা এই ফর্ম ফিল আপটা করতে চাও খুব তাড়াতাড়ি এখনই করে দাও।
গুগলে গিয়ে N M M S E portal লিখলেই কিন্তু যে প্রথম অপশনটা আসবে সেটাতে ঢুকলেই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে এখানে কিন্তু আমাকে জানাতে পারো।